ময়মনসিংহের ত্রিশালে জেওসি গার্মেন্টসের সামনে স্পিড ব্রেকার স্থাপনের দাবিতে সড়ক অবরোধ করেছে স্থানীয় শ্রমিকরা। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে সাড়ে 12টার দিকে ত্রিশাল টু বালিপাড়া রোডে বিরামপুরের ভাটিপাড়া এলাকার গুরুত্বপূর্ণ সড়কের জেওসি গার্মেন্টসের সামনে প্রায় 1500 শ্রমিকরা এই অবরোধ করে। এই অবরোধ প্রায় 30 মিনিট ধরে চলতে থাকে। জেওসি গার্মেন্টসের ম্যানেজিং ডিরেক্টর সুসিং বলেন, আমরা স্থানীয় ইউপি সদস্য সহ প্রশাসনের কাছে বারবার বলেছি, কিন্তু এর কোনো প্রতিকার পাইনি। গার্মেন্টস কর্মী মোজাম্মেল হক জানান, এই রাস্তায় অতিরিক্ত গতিসম্পন্ন যান চলাচলের কারণে প্রায় ঘটে দুর্ঘটনা। এতে শ্রমিক সহ পথচারীরা ঝুঁকির মধ্যে থাকেন। দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে স্পিড ব্রেকার স্থাপনের দাবি জানানো হলেও কার্যকর কোনো উদ্যোগ না নেওয়ায় শ্রমিকরা বাধ্য হয়ে সড়কে নামেন। অবরোধ চলাকালে শ্রমিকরা ব্যানার, ফেস্টুন, স্লোগান দিতে থাকেন, স্পিড ব্রেকার চাই, জীবন বাঁচাতে চাই, নিরাপদ সড়ক চাই। এতে ত্রিশাল টু বালিপাড়া সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে এবং সৃষ্টি হয় দীর্ঘ যানজট। খবর পেয়ে ত্রিশাল থানার পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সঙ্গে আলোচনা করেন। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন শ্রমিকরা। ত্রিশাল উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী বলেন, শ্রমিকদের দাবি যৌক্তিক। আমরা দ্রুত বিষয়টি তদন্ত করে স্পিড ব্রেকার স্থাপনের জন্য রোডস অ্যান্ড হাইওয়ের সাথে কথা বলে দ্রুত যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
সকাল মর্নিং টাইম এবং বিকাল ছুটির টাইম, ওই তিন সময়ে আমরা রাস্তা পারাপার হইতে অনেক অসুবিধা। এটা এমন একটা রাস্তা যে রাস্তায় সিএনজি, অটো, বাস কন্টিনিউ চলে এবং খুব দ্রুত গতিতে চলে এবং প্রতিটা ডিস্ট্রিক্টের গাড়ি এখান দিয়ে যায়। এটা হাইওয়ে রুট বললেই মোটামুটি চলে, কিন্তু আমরা এখানে একটু নিরাপত্তার জন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন, মহোদয়, উপজেলা মহোদয় এবং টিউনু সাহেব এবং জেলা মহোদয় যারা আছেন এবং সরকার, ওনাদের কাছে আমার আকুল আবেদন এটাই যে আমাদের নিরাপত্তার জন্য, আমরা সাধারণ শ্রমিকের নিরাপত্তার জন্য মোটামুটিভাবে একটা থেকে দুইটা স্পিড ব্রেকার আমাদের জন্য নিয়োগ দেওয়া হোক এবং নিযুক্ত হোক, যাতে আমরা নিরাপদ প্রতিনিয়ত সুন্দরভাবে চলাফেরা করতে পারি।
এখানে আমাদের প্রতিটা শ্রমিকের সেফটির প্রয়োজন।
我建议政府部门帮我协调一下。
এবং কি আমাদের সরকারের প্রতি এবং কি আমাদের প্রশাসনিকের প্রতি আমাদের একটা অনুরোধ।
费用什么我们自己来承担。
এখানে যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো ম্যাটেরিয়াল বা কোনো সব কিছু আমরা অ্যারেঞ্জ করে দেবো, তবু সরকার
为了考虑员工的安全，我已经做了标识，每两个边都做了。
এবং আমরা এখানে ধীরে গতি চলার জন্য আমরা দুইটা এখানে সাইনবোর্ড লাগাইছিলাম যে ধীরে চলুন। অতএব আমাদের দুইটা আইল্যান্ড মানে স্পিড ব্রেকার প্রয়োজন।
也已经路标上面把那个黄线已经画了。
এবং আমরা এখানে এই হলুদ একটা মার্ক করে ইয়েলো দাগ দিছি, যাতে হচ্ছে যে এরা ধীরে চলে, অথবা মার্ক করে দিছি যাতে আস্তে চলে।
但是实在解决不了这个问题。
এবং আমরা তবুও সমাধান পাই নাই।
我也多次要求我们卡脚到政府去申请这个路障的问题。
এবং আমাদের এলাকার যে মেম্বার, ওনাকেও জানানো হয়েছে এবং কি আমরা ত্রিশালে আমাদের মোজাম্মেল সাহেব, উনিও আবেদন করছিল, তারপরও আমাদের এটা এখনো দেওয়া হয় নাই।
我希望政府部门引起重视起来。
এবং আমরা সরকারের প্রতি এবং আমাদের প্রশাসনিকের প্রতি আবেদন করতেছি যে আমাদের যেন আমাদের স্পিড ব্রেকারটা যত দ্রুত সম্ভব আমাদেরকে দিয়ে দেয়,
需要我厂方协助的，我全力以赴。
যাতে আমাদের সকল শ্রমিকরা অনেক ভালোভাবে সুন্দরভাবে বাসায় আসা যাওয়া করতে পারে।
所有的材料费用，我公司来承担都可以。
এবং যদি কোনো ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়, এটা করতে যদি ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়, আমার কোম্পানি আমরা নিজে বহন করবো, আমরা নিজে দেবো, শুধু আমাদেরকে পারমিশন দেবে এবং কি তারা আমাদের সাথে থাকবে।
所以希望广大群众支持理解。
এবং সরকার যেন আমাদের এই কথাগুলো যেন বোঝে এবং কি আমাদেরকে বুঝে আমাদেরকে এই সমাধানটুকু আমাদেরকে করে দেয়, এই সুযোগটুকু আমাদেরকে দেয়।
ঠিক আছে।
ওকে।